প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। নিশ্চয় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, কিন্তু ইন্ডিয়ান আগ্রাসনের কারণে আমরা ভালো নেই। বাংলাদেশে যারা পাওয়ার পার্টির বিপক্ষে আছে তারা <clears throat> সবাই খুব জ্বালা যন্ত্রণার মাঝখানে অবস্থান করছে। তো আমরা ইন্ডিয়ান পণ্য বয়কট, ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট, ভারতীয় পণ্য বর্জন, এই আন্দোলন আমরা যতক্ষণ পর্যন্ত সাকসেসফুল না হতে পারছি ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ আন্দোলন চালিয়ে যাব। অস্ত্রবিহীন যুদ্ধ, আমরা নিজেদের টাকা দিয়ে নিজেদের মাল ক্রয় করব, দেশীয় সম্পদ বৃদ্ধি করব। আর ইন্ডিয়া কর্তৃক <clears throat> আমরা কেন ভারতীয় পণ্য বয়কট করব? যেরকম ইন্ডিয়ান টাটা কোম্পানি, ইন্ডিয়ান আপনার বাজাজ কোম্পানি, এই জাতীয় আপনার যত রকম ইন্ডিয়ান প্রোডাক্ট বাংলাদেশে আছে আমরা সব কিছু বর্জন করব। কারণ ইন্ডিয়ার সীমান্তে গত কালকের আগের দিনও আমাদের পঞ্চগড় সীমান্তে দুইজন বিএসএফ কর্তৃক দুইজন নিরীহ বাংলাদেশিকে হত্যা করা হয়েছে। এটা তারা পাখির মতন গুলি করে একটা একটা করে মানুষ মেরে ধ্বংস করে দিচ্ছে আমাদের দেশের সাধারণ জনগণকে, এবং আমাদের দেশের অর্থনীতি তারা পঙ্গু করে দেওয়ার চিন্তা ভাবনা করছে। 17 বছর শাসন করে এই সরকার আপনার 53 বছর পিছিয়ে দিয়েছে। কেন ভারতীয় পণ্য বয়কট করব? অবশ্যই আমরা বছরের পর বছর সীমান্তে ইন্ডিয়া বিএসএফ কর্তৃক বাংলাদেশ নাগরিক হত্যা করা ইন্ডিয়ান পণ্য বয়কট করলাম। তারপরে বাংলাদেশের উপর রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক আগ্রাসনের প্রতিবাদে ভারতীয় পণ্য বয়কট। এখানে রাজনৈতিক, সাংস্কৃতিক, আমরা বাংলাদেশের 95 ভাগ মুসলমানের দেশে এখানে ক্লাস 8, 9, 10 এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তার ভিতরে আপনার এই যে মূর্তির ছবি বা মূর্তির এই যে আকার ইঙ্গিত, এইগুলো বইয়ের ভিতরে ঢুকিয়ে দিয়ে আমাদেরকে ইন্ডিয়ান সাংস্কৃতিক ঢুকে আমাদেরকে একেবারে ধ্বংস করে দেওয়ার, মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার চিন্তা ভাবনা তারা করেছে। তো আমরা অবশ্যই এ কারণে আমরা ইন্ডিয়ান পণ্য বয়কট করব। আর সারা বাংলাদেশ থেকে আমরা যে বয়কট আন্দোলন শুরু করেছি, আপনারা এই বয়কট আন্দোলনে সবাই যোগ দেন, যোগ দিয়ে আমাদের আন্দোলনকে সাফল্যমণ্ডিত করে তুলুন। বাংলাদেশের শিল্প কলকারখানা উৎপাদিত পণ্যকে শক্তিশালী করে অর্থনৈতিক সমৃদ্ধি করার পাশাপাশি দেশের বেকারত্ব নিরসনে কর্মসংস্থান সৃষ্টি করতে ভারতীয় পণ্য বয়কট করলাম। তো আপনারা boycott India, boycott India,
India, India,
boycott India, boycott India,
India,
boycott
India, India.
তো এখানে প্যারাশুট, রূপচাঁদা, ডাবর, কোলগেট, লেইস, কুরকুরের, নবরত্ন, ভাটিকা, হিমালয়, সিলেট, নবরত্ন, ভিভেল, হিরো, বাজাজ, TVS, Indian sari, three piece সহ সকল ইন্ডিয়ান পণ্য বয়কট অবশ্যই আপনারা করবেন। এবং বাংলাদেশের যে মোবাইল কোম্পানি আছে, মোবাইল অপারেটর, সেগুলো আপনারা অবশ্যই কোম্পানি বয়কট করবেন। যেমন আপনার ভিভো কোম্পানি বাংলাদেশের মনে করে দেশীয় কোম্পানির অবস্থানে অবস্থান করছে এখন, তো সেটাও আপনারা বয়কট করবেন। আমাদের বাংলাদেশের অনেক মোবাইল কোম্পানি অলরেডি মোবাইল কারখানা তৈরি করে দেশীয় পণ্য সাপ্লাই শুরু হয়েছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
দাঁড়া, তোরা দৌড় মারিস না কেন?
সবাই এই কল দিয়ে আসছে।
কেটে দাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও।